Welcome learners, আগামী সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের জন্য একটা বাম্পার অফার, একটা দুর্দান্ত নিউজ আমাদের কোচিং সেন্টার নিয়ে এসেছে। সেটা হচ্ছে গণিতের রেকর্ডেড কোর্স। এই সরস্বতী পুজোর জন্য তোমাদের এই অফারটি দেওয়া হবে এবং তাতে করে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য অঙ্ক নিয়ে আর ভাবতে হবে না, কারণ এটাতে টোটাল তোমাদের 158টা ক্লাসে মোট 24টা চ্যাপ্টারকে টোটালি কভার আপ করা হবে, একদম বেসিক থেকে শুরু করে সিম্পল প্রবলেম, কনসেপ্ট, ট্রিক এবং তার সঙ্গে সঙ্গে কনসেপচুয়াল যে অঙ্কগুলো আছে, হার্ডার math এবং অ্যাডভান্স math, টোটাল অংশটা কভার করা হবে টোটাল 24টা চ্যাপ্টারের। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের বিগত বছরের প্রশ্নটাও থাকবে এবং প্রত্যেকটা পরীক্ষার কমনযোগ্য প্রশ্ন উত্তর হিসেবে সাজেশন সেট থাকবে। এবং এই গোটা কোর্সটা, অর্থাৎ গণিতের এই গোটা কোর্সটাই হচ্ছে প্রি রেকর্ডেড কোর্স, অর্থাৎ তুমি তোমার মনের মতো যে কোনো সময় যতবার খুশি তুমি দেখতে পাবে। এর পাশাপাশি তোমাদের কিন্তু কিছু লাইভ ক্লাসও দেওয়া হবে, যেটা হবে ডাউট ক্লিয়ারিং ক্লাস। অর্থাৎ তোমরা ধরো অঙ্কগুলো করলে এবং তার পাশাপাশি অন্য কোনো বই থেকে, কোনো মেটেরিয়াল থেকে বা যেখান থেকে হোক তুমি অঙ্ক ট্রাই করলে আরও, যদিও আমাদের এই কোর্সটাতে এক একটা চ্যাপ্টারকে ধরে ধরে যেটা করা হবে তাতে প্রচুর অঙ্ক করানো হবে, তার পাশেও যদি কোনো অসুবিধা থাকে অথবা অন্য কোনো অঙ্কের সমস্যা থাকে তাহলে তার জন্য কিন্তু তোমাদের যে অংশটা প্রবলেম আছে সেটাকে কভার করবার জন্য তোমাদের দেওয়া হবে ডাউট ক্লিয়ারিং সেশন, যেগুলো হবে সমস্ত লাইভ ক্লাস। অর্থাৎ এই গোটা কোর্সটাতে টোটাল 158টা ক্লাস থাকছে, যে ক্লাসে প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে করা হবে এবং যে চ্যাপ্টারের লেন্থ যেমন হবে তার জন্য ক্লাসের সংখ্যাও তেমন হবে। যেমন ধরো সাপোজ প্রফিট অ্যান্ড লস কিংবা নাম্বার সিস্টেম, সংখ্যাতত্ত্ব, প্রফিট অ্যান্ড লস, এগুলো একটু বড় চ্যাপ্টার, তার জন্য ক্লাসের সংখ্যাও তোমাদের বেশি। অর্থাৎ এই কোর্সটাতে তোমার অঙ্ক সম্পর্কে কোনো অসুবিধা থাকবে না এবং তুমি যে কোনো পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে প্রিপেয়ার্ড হয়ে যেতে পারবে। কিন্তু এই কোর্সটা টোটাল খরচ খুব কম, অর্থাৎ গোটা কোর্সটা পেয়ে যাবে মাত্র 300 টাকায়। এবং এইটা অ্যাভেল করতে হলে অবশ্যই তোমাদের কিন্তু কুইক রেসপন্স করতে হবে, তার কারণ এটা সরস্বতী পুজো উপলক্ষেই বাম্পার অফার। তো চলো আর দেরি না করে নিচে দেওয়া যে নাম্বারটা আছে 7550922876, এই নাম্বারটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও। টাটা।